শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, ফিল্টারে কভার বার করে নিয়েছি, ফিল্টারে একটু প্রবলেম দেখাচ্ছে। এসেই দেশ থেকেই যত সব উল্টোপাল্টা হয়েই যায়, কিছু করার নেই বন্ধুরা। তারপরে দেখুন আমার জন্য একটু চা বিস্কিট নিয়ে নিয়েছি, অল্প চা করেছি গরমে। এই দেখুন ঘর মুছে নিচ্ছি। সকালে আরও আলাদা কিছু কিছু কাজ থাকে যেগুলো দেখানো যায় না বন্ধুরা, তো বর্তমান আমি সব দেখা চলে এসেছি। দেখুন স্নান টান করে যা গরম পড়েছে, মাথায় জল দিলেই শান্তি। তো এখন মাথাটি আঁচড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাকি কাজ টয়লেট বাথরুম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বাইরে সিঁড়িও মোছা। এই দেখুন সবাই একটু দর্শন করে নিন, পুজো হয়ে গেছে আমাদের। আজকে ফল ছিল না, তার জন্য নকুলদানা দিয়ে পুজো হয়েছে। তো সবাই একটু দর্শন করে নিন বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম, রান্না তো কিছুটা রান্না করেছি, আর এখন আরও কিছু রান্না করব। যেহেতু বড় মেয়ে কলেজে যাবে বলে তাড়াতাড়ি করে কিছু রান্না করলাম। এখন ছোটো মেয়ে টিউশন থেকে আসেনি, মেজো মেয়ে এই যে বসে আছে। আর এখন কি রান্না করব দেখছি। আজকে আসলে ফল আনা হয়নি, তো তার জন্য নকুল দানা দিয়ে পুজো দিয়ে দিয়েছি, ফল আনা হয়নি। তো যাই হোক, বিকেলে যাব বাজারের দিকে। আর আমার শরীরটা একদম ভালো লাগছে না, মুখ দেখেই বুঝতেই পারছেন। আমার একটা প্রবলেম আছে, সেটা হলো আমার পিঠে গ্যাপ আছে। এখানে বাসন রাখাটা লেগে যায়। আমার পিঠে গ্যাপ আছে, বারো তেরো বছর হয়ে গেল। তো ওইটা আজকে মানে কাল রাতভর আমি ঘুমোতেই পারছি না, এত পিঠে যন্ত্রণা হচ্ছে। তো তার জন্য মন মেজাজ ভালোই লাগছে না, বুঝতেই পারছেন। চলুন এখন রান্না বসিয়ে দেবো, রান্না করে কাপড়ও শুকনো করতে দেবো, কাপড় শুকনো করতে দিয়ে নিই। আর ছোটো মেয়ে এসে যাবে, এখন পৌনে বারোটা বাজতে যাচ্ছে। তো এখন তো মেজো মেয়ের আজকে কলেজে যাবে না, যেহেতু নতুন কলেজের জন্য নাম ইয়ে করা হয়েছে। আর ছোটো মেয়ে তো চলে এলে আর স্কুলটা যাবে না, কদিন ছুটি আছে, তার জন্য রান্নার এত তাড়া নেই। কিন্তু বড়ো মেয়ে খেয়ে গেছে, তার মতন করে দিয়েছি, খেয়ে গেছে। বাকি আমাদের করি। তো শরীরটা ভালো নেই বলে এখন মানে একটু কিছু ভালো লাগছে না, মুখ চোখ দেখে বুঝতে পারছেন শরীর যখন ভালো থাকে না তখন কিছুই ভালো লাগছে না। তো চলুন এই মাত্র একটু বাবা মার সাথে কথা বললাম। মায়ের শরীরটাও খুব খারাপ, আর স্টোনের যন্ত্রণাটা আবার বেরিয়েছে কালকে। স্টোনের যন্ত্রণা হলে যে কত কষ্ট সে আমার নিজের আছে, আমি নিজেই জানি। তো তার জন্য অনেকক্ষণ কথা বলছিলাম, অনেক কিছু কাজ এখনও বাকি আছে। চলুন আগে রান্না চাপিয়ে দিই, তারপরে কাপড়গুলো শুকনো করতে দেবো, সঙ্গে থাকুন।
তো বন্ধুরা দেখুন, চলে এলাম আবার চা বানাতে। রান্না করতে করতে আমাকে সারাদিন যদি খেতে না দেন তবুও চা দিলে আমার হবে। তবুও বন্ধুদের কথাই রেখে অল্প অল্প চা খাই, কিন্তু আমি সারাদিনে অনেকবার চা খাই। এখন আবার রান্না করতে এসেছি, তার জন্য ভাবলাম আবার নিজের জন্য একটু চা করি। কিন্তু অল্প দুধে আমি চা খাই, বেশি দুধে চা খাই না। এই দেখুন অল্প দুধ দিলাম। তো মেজো মেয়ে আছে, বললাম একটু খাবি, মেজো মেয়ে বলছে না, ও চা খায় না, কিন্তু বড় মেয়ে একটু খায়। আর আজকে জল কম এসছে, তখন ফিল্টারে জল ভরতে পারিনি, মানে এত পিঠে ব্যথা বলে আমি তখন উঠতেই পারিনি। এই দেখুন জল ভরছি, কেননা ওর বাবা কাজ করে চলে গেলেন, তো ওর জন্য কাজে যাওয়ার পরে আমি রান্না বান্না করে দিয়েছি, কাজে চলে গেছে। তখন যে একটু শুয়েছি তখন একটু ঘুমটা লেগে গেছে, তো উঠে ফিল্টারে জল ভরেছি। অল্প জল ভরতে ভরতে জল এত স্লো এলো, ফিল্টারে আর জল গেল না। তো কি করব, জল তো দরকার বন্ধুরা। এখন আবার এই দেখুন বালতি করে পড়ছি। আর এইগুলো আমার মেয়ে সব ধুয়েছে, মেজো মেয়ে ধুয়ে দিয়েছে। তো দেখুন এখন রান্না করবো, আবার আমি একটু চা করে নিচ্ছি। চলে আসুন আমার সকল বন্ধুরা। আর একটা মোবাইলে সুজাতা দিদিভাইয়ের এলবি চলছে, তো সুজাতা দিদিভাইয়ের কাছে আছি। আর এখনই রান্না করতে এসে চা করছি, কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি, আর ভিডিও দেখাইনি। চলুন একটু চা খেয়ে তারপরে আবার কাজে লেগে যাব। আর একটা জিনিস আছে আমার, যেটা এই দেখুন কানেরটা আমি চেঞ্জ করলাম। এখানে বারবার দেখছি চাটা ইয়ে যাবে, আমি কানেরটা চেঞ্জ করলাম, কেমন লাগছে বলুন। আর পুরী থেকে শাঁখা এনেছিলাম, দেখুন পুরী থেকে শাঁখা এনেছি, তো আমার ভালো লাগে, মানে ছোট হোক পুরনো হোক যেমন হোক। এই দেখুন এখানে একটু মুখটা ইয়ে হয়েছে, এই যে শাঁখা ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। তো পুরীর চিহ্ন থাকলো, বেশি দাম না, কম দাম, তো সবাই নিচ্ছিলো, তার জন্য ভাবলাম থাক আমার হয়ে যাবে। আর ডেলি পরার জন্য কোনো অসুবিধা নেই। বেশ সুন্দর লাগছে সরু সরু শাঁখাগুলো, ভালো লাগছে তাই না? তো চলুন এখন একটু চা খেয়ে আবার রান্না করবো। প্রচণ্ডভাবে মাথা ঘুরোচ্ছে, কী জানি মাথা কেন ঘুরোচ্ছে জানি না। তো মেয়ে দেখুন পুজো দিয়েছে, সেখানে বাইরে লাইট জ্বলছে, এই যে ঠাকুর মন্দিরটা বেশ ভালো লাগছে দেখতে তাই না? চা হয়ে গেছে, চা খেয়ে নি, ভাত তো হয়ে গেছে, দুটো তরকারি রান্না করেছি। আর ছোটো মেয়ে দেরিতে একটু আসবে বলেই সেই হিসাবে দেরি করছি। তো মুখ চোখ কেমন লাগছে, একদমই ভালোই লাগছে না। তো বন্ধুরা দেখুন খাবার নিয়ে চলে এসেছি, মেয়ে খেয়ে চলে গেছে, এখন দুই মেয়ে খাবে। এখন চলে এসছে ছোটো মেয়ে টিউশন থেকে, ওরা ভাত খাবে, খাওয়া দাওয়া করে নি।
তো বন্ধুরা দুপুরবেলা খেতে বসে গেছি ভাত নিয়ে, দুই মেয়ে খাচ্ছে ওখানে, মোবাইল বেশি ঘুরোতে পারছি না, খেতে ইচ্ছে হচ্ছে না, যেহেতু মাথাটা কেন ঘুরোচ্ছে জানি না, শরীরটা একটুও ভালো লাগছে না। ছোটো মেয়ে টিউশন থেকে চলে এসছে, এখানে পিউ বসে খাচ্ছে আর মেজো মেয়েও খাচ্ছে। তো আমিও ভাতের থালা নিয়ে বসে আছি, মোবাইল ঘুরোতে পারছি না, ওরা সব খাচ্ছে, খালি লজ্জা লেগে যায় ক্যামেরাতে আসতে দুই মেয়ে। আর পিউও এখন বাসে আসে না, যেহেতু পিউও বলছে কি আমি কালো হয়ে গেছি, তার জন্য আমরা সবাই তো কালো হয়ে গেছি, যেহেতু পুরীতে গিয়েছিলাম পুরীতেই কালো হয়ে গেছি। আর দেশের বাড়ির জল আর এখানকার জল টোটালি চেঞ্জ। তো যাই হোক, কালো হোক যাই হোক, তাহলে কি দেশের বাড়ি যাব না? তো যাই হোক, খাওয়া দাওয়া করছি, চলে আসুন আমার সকল বন্ধুরা, খাওয়া দাওয়া করবো। এই দেখুন ক্যামেরা ধরতে পারছি না, হাতে আমার ব্যথা হচ্ছে। চলে এসেছি বন্ধুরা খাওয়া দাওয়া করে বাসন ধুইতে। এখানে কিছুটা মেয়ে ধুয়ে নিয়েছে, যেহেতু দেখছে শরীর ভালো নেই, যতক্ষণ আছে তারা কিন্তু করে, এরপরে কলেজে চলে গেলে তো আর তো পাবো না তাদেরকে, রাত থেকে বেরিয়ে যাবে। ছোট মেয়ে এসে মোবাইলটা নিয়ে চলে গেল, ভিডিও দেখতে পাচ্ছি না কারো, টিউশন থেকে এসে চলে গেছে। চলুন বন্ধুরা সব বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আসছি।
এই দেখুন স্টিলের দোকানে চলে এসেছি, কত সুন্দর সুন্দর জিনিস এখানে, তার যা যা দরকার ছিল সেইগুলো আমরা দেখছিলাম, তার জন্য আমি একটু ভিডিও করলাম, জিজ্ঞেস করে বললো হ্যাঁ ভিডিও করা যাবে। তো দেখুন খুব সুন্দর সুন্দর জিনিস, কাছে কিন্তু দেখলে ঘরকন্নার জিনিস কার না পছন্দ হয়। তো আমিও দেখছিলাম, কিন্তু ভাবলাম একদমই না। তারপরে দেখুন আমরা বাজারের দিকে চলে আসছি। যাওয়ার সময় তার ছোটো মেয়েটাকে নিয়ে গেছিলাম, আসার সময় তার ব্যাগটা আমি নিয়েছিলাম, যেহেতু ছোটো মেয়েকে সে নিয়েছিল। তো যাই হোক, আশেপাশে থাকলে সবার সঙ্গে মিশে জুলে থাকাটাই আমাদের বেশ ভালো। এইটা দেখুন দেখছিলাম, খুব সুন্দর লাগছে কিন্তু জুতো রাখার জন্য। আর এইটাও নিয়েছে, একটা স্টুলও নিয়েছে, যেহেতু এগুলো সব প্রয়োজন থাকে তার জন্য। তো দেখুন এগুলো খুব ভালো লাগছে দেখতে। চলে এসেছি ঘরে, ঘরে এসে আবার কাজে বাজে লেগে গেছি, ঘর ঝাড়ু মারছি। তো সবজিও নিয়ে চলে এসেছিলাম।
চলে এসেছি বাজার থেকে, বাজার থেকে এসে সব কিছু সবজি গুছিয়ে রাখলাম। আর মেয়ের জন্য স্কুল ব্যাগ একটা নিয়ে এসেছি, আর আমার বান্ধবী তার মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছে, তো একই রকম কালারটা দুজনেরই আলাদা, দুটো ব্যাগ নিয়ে এসেছি। আরও এখনও মেয়ের যা যা দরকার আনতে হবে, বলেছে পুরনো নেবে না। তারপরে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। দেখুন এই যে আজকে লাউ বানাবো, আর এখানে দেখুন মশলা হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি, আটাও মাখিয়ে নিয়েছি। আর রাতে কেউ ভাত খাবে বলছে, কেউ বলছে রুটি খাবেন। তো আমাদের এখানে কিচেনের লাইটটা কিন্তু বেশ প্রবলেম হয়, মানে মোবাইলটা রাখার আমার সেই মতন জায়গা নেই, মাফ করবেন। আর লাইটের এটাও খুব প্রবলেম, আসলে উল্টো সাইড লাইট হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই। তো দেখুন এসেই রান্না বান্না বসিয়ে দিয়েছি।
রান্না তো করতেই হবে মেয়েদের, তাই না? এত গরমে। আর ওখানে সব কিছু সবজি ওরই কেটেছিলাম, সব গুছিয়ে নিয়েছি, দেখো গুছিয়ে নিয়েছি। এখন নটা বাজে, এখনও কিন্তু আমার হাজব্যান্ড কাজ থেকে আসেনি, যেহেতু ওই পাহাড়ের অঞ্চলের দিকে মানে রাস্তা হচ্ছে, ওই জন্য অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এলে আবার চা করব, তারপরে আবার রান্না করতে করতে মাঝখানে চা করি, তারপরে রান্না, তো কিছু করার নেই। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এখন কি কি রান্না করব একদম রান্না করেনি, তারপরে দেখাচ্ছি। রুটি তরকারি তো করছি, আর যদি ভাত করতে হয় তাহলে ভাত করবো অল্প করে। চলুন একদম রান্না বান্না করে নিই, প্রচণ্ডভাবে গরম, প্রচণ্ড গরম। ওর কিছু কিছু জিনিস কেনার ছিল, তার জন্য কিনেছি, তো সে তো নিয়েছে, তার জন্য আমি আর দেখাইনি। ওর প্রয়োজন জিনিস ছিল, তো যা যা দরকার ছিল কেনা হয়ে গেছে। চলো
দেখুন আমাদের আজকে রাতে ভাত হচ্ছে, রুটি হচ্ছে, সব রকমের মিক্স রান্না। পাগল হয়ে যাচ্ছি ভিডিও করতে করতে, একার হাতে ডেলি ব্লগ করলে যে কতবার ভিডিও করতে হয়, কতবার কি করতে হয় সে আর ঠিকানা নেই।
দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরে বাসন সব মাজা, গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন, এই দেখুন সব কিছু বাসন পুরো ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, যারা রেসিপি ভিডিও করছেন খুবই ভালো, যেহেতু কম টাইমের জন্য রেসিপির ভিডিওটা করে নিলেই ভালো। আর আমরা ডেলি ব্লগ করছি, সেই সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও করে করে পাগল হয়ে যাচ্ছি। কতবার ভিডিও করছি সারাদিনে, যতবার যা করছি সব কিছু ভিডিও করতে করতেই পাগল। সত্যি না মিথ্যা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডেলি ব্লগে কিন্তু সারাদিন এ টু জেড কতটা কি করছে সব কিছু আমরা দেখাচ্ছি, তাই না? তো চলুন বন্ধুরা, রাত অনেক হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে, মেয়েরা ঘুমোতে চলে গেছে, ঘুমোয়নি এখনও, কিন্তু ফিল্টারে দেখুন কভারটাও ধুয়েছিলাম, ফিল্টারে কভারও লাগিয়ে দিয়েছি। যা আজকে রাতের মতন কাজ শেষ, আবার সেই রাত থেকে উঠে আমাকে রান্নাবান্না চালু করতে হবে। কাল থেকে ডাব্বা দিতে হবে বরকে, মেয়ে ভাত খেয়ে যাবে দশটা সাড়ে দশটার মধ্যে শুরুবাত। তো নলে এখানে একটু জল পড়ছে। চলুন এখানে ভিডিওটা লাস্ট করি।
বন্ধুরা, সত্যি বললাম না মিথ্যা বললাম অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ রেসিপি ভিডিওটা করলে এতটা ভিডিও সারাদিন করতেই হয় না। তো যতটুকু করছি, যা যা দিচ্ছি, আমিও রেসিপি একটা চ্যানেল আছে, আমিও জানি, কিন্তু আমরা ডেলি ব্লগ করলে সেই রাত থেকে উঠে আবার রাত পর্যন্ত কী কী করছি পুরো ভিডিও করে করে পাগল হয়ে যায়, তাই না? তাও আমাকে তো একার হাতেই ভিডিও করতে হচ্ছে। এখন মেয়েরা আছে তবু একটু কাজ করে নিচ্ছে। এই যে দুদিন হয়ে গেল চালু হয়ে গেছে, এবার আমার কিন্তু অবস্থা খারাপ। কত কষ্ট করে আপনাদের ভিডিও আমি দেখি, মানে বিশ্বাস করবেন না, হয়তো কেউ বিশ্বাস করবে না, আমার কিন্তু ভিডিও চলতেই থাকে, নাহলে কিন্তু হবে না যে আমি ওই টাইম দেখে ভিডিও করবো এ করবো, এরকম একটুও হয় না। তারপরে দুটো ফোন আছে বলে এখন একটু হয়ে যাচ্ছে, মেয়েরা আছে বলে, এখন মেয়েরা চলে যাবে। তো চলুন বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, আসলে আজকে বুধবার, আমি ভেবেছিলাম আজকেই জামাই ষষ্ঠী, কিন্তু আজকে তো না, মানে পরের বুধবার আমি আবার ভাবলাম। তো যাই হোক, আমার ওটা ভুল হয়েছে বলা। তো অনেকটা রাত হয়ে গেছে, সবাই ঘুমাতে যাবেন। এখানেই ভিডিওটা লাস্ট করছি। কাজল লাগিয়েছিলাম চোখে, কেমন হয়ে গেছে। এখন আম খাওয়া হয়ে গেল, খাবার খেয়ে আম টাম সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘুমানোর পালা। হাজারবার ক্যামেরার ভিডিও করে করে আমি পাগল হয়ে যাচ্ছি পুরো। তারপরে আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই, একটা ছোট করে ছিল সেটাও ভেঙে গেছে, ওর জন্য আমার খুব প্রবলেম হচ্ছে। তো চলুন বন্ধুরা, আমার বাইরের বন্ধু, দেশের বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকবেন, আর চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা এল ওয়ান করে দিবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। অনেকটা রাত হয়ে গেছে, ফেসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। চলুন এখন বাই, গুড নাইট।